Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। তো চলো ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা, সবথেকে কথা হচ্ছে যে গতকালও মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে না। মাটির মানে কি বলবো, একদম <coughs> মাঠঘাট তো একদম খটখটে হয়ে গেছে। আর বাড়িতেও কিন্তু টেকা প্রচণ্ড দায় হয়ে পড়েছে। যাই হোক, একটু বৃষ্টি হলে পরে ভালো লাগতো। তো আর কি করা যাবে, চলো ব্লগটা এভাবেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
কি ঘাস পাতা কি দিচ্ছে সব?
এটা কমলির শাক ভাজা করবো। এটার মধ্যে চুনো মাছ দিয়ে তরকারি করে ভালো লাগবে, কিন্তু কোনো মাছই পাইনি।
আর এই দেখো এখানে উচ্ছের চচ্চড়ি।
পাকা পাকা উচ্ছে,
আর কি হবে? মিক্সারে কি করছো?
মিক্সারে লঙ্কা বাটবো, ডিম রান্না করবো। আর এখন আম পেড়ে দিবে গাছের থেকে, আমি চাটনি করবো।
হ্যাঁ,
একটু বেশি করে পারলে। তো বন্ধুরা গরমের মধ্যে রান্না বান্না একটু লেট করেই হচ্ছে। তা রান্না আগে উচ্ছেটা করেছি, আর কমলির শাকটা ভাজছি, আর আমার শিলনোড়া মিক্সারে এখন লঙ্কা বাটবো। কাঁচা লঙ্কা দিয়েই করবো, যেহেতু খুব গরম পড়ছে, শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো খাবো না। তা অল্প করে একটু মশলা বেটে নিই, অল্প অল্প করে।
আজ যে কলমি শাক হচ্ছে এটা কোথা থেকে এনেছো? মাঠে থেকে তুলে এনেছো?
সেদিন হাটে গেছি, কোনো ভিডিও করা হয়নি, বগলা হাটে গেছিলাম, সন্ধ্যা লেগে গেছিলো, তো এবার ভিডিও ভালো হবে না সেভাবে, সেজন্য ভিডিও করিনি। তোমার দাদাভাই বাড়ি ছিল না। আর আমরা এখানে হাটই বলি, সবাই বাজার বলে, কারণ আমাদের এখানে হাট বসে আর কি, সেজন্য আমরা হাট বলি।
বাজার।
তা আমাদের এখানে কয়া হাট করা হয় না। আর গত মঙ্গলবার আমাদের এখানে হাটবার ছিল, তা হাটবারে আমি হাট করতে পারিনি, ডাক্তার দেখে আস্তে আস্তে আমার রাত 8:30 বেজে গেছিলো। বাজারঘাট ছিল, এবার অটো থেকে ওখানে নামিনি, সোজাসুজি চলে এসেছি। যে বাজারে নামলে আমার এখন 1 ঘন্টা লাগবে, বাড়ি যেতে 9:30। প্রচুর ক্লান্ত লাগছিল। তা পরের দিন একটা জিনিস কিনে এনেছিলাম ব্লাউজের দোকান থেকে, সেটা চেঞ্জ করতে গিয়ে একবারে সবজি বাজার করে নিয়ে চলে এসেছি। আর এনে গরমের মধ্যে বোঝাই যায় যে সবজি কী হারে নষ্ট হয়। কালকে খাওয়া হয়নি, গতবার বৃহস্পতিবার ছিল, আজকে শুক্রবার। আজকে শুক্রবারে কমলির শাক খাওয়া হচ্ছে। কালকে ডাঁটার শাক এনেছিলাম, ডাঁটার শাক ভাজা খাওয়া হয়েছে। আর উচ্ছে এনে গরমে পেকে যাচ্ছে। আর একটা ছোট চাল কুমড়ো এনেছি, সেটা ভাবছি রাত্রিরে যদি করি রাত্রিরে অবশ্যই শেয়ার করব, ঘন্ট করব রুটি দিয়ে খাওয়ার জন্য।
ওকে।
তো বন্ধুরা বাটা শুরু করে দিলাম।
আর গরমে লঙ্কাটা বাটলে হাত চলে।
লঙ্কায় তেল মাখিয়ে নিবা, হাত জ্বলবে না।
এটা তো আঠা না, পিড়িতের আঠা তো।
আর বন্ধুরা এই দেখো, এটা কুমড়ো গাছ লাগিয়েছে, কত সুন্দর। এগুলো কিন্তু মিষ্টি কুমড়ো, সুন্দর হয়েছে কুমড়ো গাছগুলো। তো এমনি মাটি দেওয়া রাখা, এর মধ্যে গোবরের সার দেওয়া হয়েছে, তাতে কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা এগুলো তো হচ্ছে, আর সঙ্গে যেহেতু প্রচন্ড গরম আছে বলে এই যে আম পাড়া হলো গাছ থেকে, এখন এই আমের চাটনি হবে, চাটনি।
চাটনি চাটুনি চাটুনি।
মোবাইল যে দেখবো, মোবাইলের কিছুই হচ্ছে না।
তুমি কি দিয়ে ভাত খাবে সেটা বলো, ওটা ও কথা বাদ দাও, কি দিয়ে ভাত খাচ্ছ তাই বলো।
কলমির শাক,
বাবা, অনিরুদ্ধ কলমির শাক খাবি? এ তো ভাবাই যায় না। ভালো জিনিস বাবা, শাক ভালো জিনিস, খাও।
কিন্তু গরমের বলে হাত দিতেই পারছি না।
ফ্যানের হাওয়াটা কোথায় যাচ্ছে?
বলো অনিরুদ্ধ ফার্স্টে।
অনিরুদ্ধ এই প্রথম বোধ হয় কলমির শাক খাবে বলে ঠিক করেছে, তাই না? তাছাড়া খাই, বিভিন্ন ধরনের শাক পাতারি খায়।
বন্ধুরা ফ্যান দেখো, ফ্যান এমনি বস্তু, কিন্তু নিজের মাথা একা একাই ঘোরাচ্ছে।
খেয়ে নাও। তো বন্ধুরা ডিমের তরকারি হয়ে গেছে, আর শাক ভাজা দিয়ে তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর এই দেখো আচারটা দেখো, জেলি না, এই যে কলমির শাক ভাজা, আর এই হচ্ছে চচ্চড়ি,
আর এই যে।
আর এই যে বাবা খাচ্ছে ডিম দিয়ে
না, কাঁচা লঙ্কার তরকারি কালারটা কেমন।
কাঁচা লঙ্কার তরকারি, কারণ গরমের সময় শুকনো লঙ্কা খাওয়াটা খুব একটা ভালো নয়, তাই কাঁচা লঙ্কা দিয়ে তরকারি হচ্ছে এখন। চলো আমরা খেয়ে নিই।
তো বন্ধুরা কারেন্টটা চলে গেছে, তা বেড কভারটা চেঞ্জ করে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে বেড কভারটা চেঞ্জ করবো গরমের মধ্যে।
তা বন্ধুরা কারেন্ট তোমার দিদিভাই খাওয়া দাওয়ার পরে যে ঘর একটু পরিষ্কার করছে অনেক, আর এত মানে ওই উপরটা ফাঁকা দেখতে পাচ্ছ, ওখান দিয়ে চালের সমস্ত পাতা ঘরের মধ্যে ঢোকে, নোংরাও ঢুকে পড়ে, দেখতে পাচ্ছ কি অবস্থা।
সব বাসে পাতা টাতা, কারেন্ট নেই, এদিকে গরমে শুকনো হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা দুপুরবেলায় কি খাবো, তরমুজ খাচ্ছি দেখো, আর এর আগে লিচু খেলাম।
লিচু খেয়েছি।
আর এখনকার লিচু সে বাজার থেকে কালকে এনেছিলাম, লিচুগুলোর ভিতরে সব পোকা পোকা, কি অবস্থা। 120-30 টাকা করে কেজি নিচ্ছে। এমনিতেই তো ডালপালা সমেত 120-30 টাকা নেয়, তার উপরে বাড়ি আনার পরে লিচুর মধ্যে <coughs> পোকা।
আর চলো তরমুজটা খেয়ে নিই। গরমের মধ্যে তরমুজ খুব ভালো উপকারী একটা ফল, অনিরুদ্ধ খুব ভালো পছন্দ করে। তো চলো খাওয়া যাক।
তো বন্ধুরা, আমাদের এখন কটা বাজে? 8টা 9টা বেজে গেছে চাউমিন খেতে খেতে।
তো বন্ধুরা, তোমার দিদিভাই এইমাত্র হচ্ছে চাউমিন করে নিয়ে এলো।
না না, আমি চাউমিন করিনি, সত্যি কথা। এটা তোমার দাদা ভাই চাউমিন করেছে। আমাদের আবদার আর কি, চাউমিন করে দিতে হবে।
আমি পারি না, তো এবার বলেছে, বলেছে যখন তখন আর কি করব।
না না, পারে। মাঝে মানে কেমন করতো, মানে এতটা খারাপ করতো যে আমি বলবো না বলে, কিন্তু খারাপ হোক তাও করতেই হবে, সেজন্য এখন একটু ভালোই করে।
ইয়ে বাবা, সে কি কথা!
তা সস নিয়েছি, আর শসা টসা নেই। ভালো হয়েছে।
ভালো হয়েছে? বাহ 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 বাহ।